আমরা চুরি করেছি যাতে আমাদের কবরটা জাহান্নাম হয়ে যায়। আমরা গীবত করেছি, আমরা মানুষের সাথে হিংসা করেছি, আমরা গুনার কাজে লিপ্ত হয়েছি যাতে আমাদের কবর অন্ধকার হয়ে যায়। কিন্তু পৃথিবীর মুসলমান, আল্লাহ কত বড় রহমান, আল্লাহ কত বড় দয়ালু। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছে, এই পৃথিবীর মুসলমান, যদি তোমার কবরকে জান্নাতের বাগান বানাতে চাও, হারাম থেকে বেঁচে যাও আর পাঁচবার মসজিদে হাজিরি দিয়ে দাও, তোমার কবরকে আমি আল্লাহ জান্নাতের জন্য জেলখানা আর কাফিরদের জন্য জান্নাত। মুমিনদের জন্য জেলখানা হওয়ার কারণ কি আর কাফিরদের জন্য জান্নাত, এর অর্থ কি? বিরাদর ইসলাম, একজন ব্যক্তি যখন ইসলাম ধর্ম গ্রহণ করে, মুসলমান হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই পবিত্র কালেমার প্রতি সে যখন বিশ্বাস স্থাপন করে, সেই ব্যক্তির ঈমান আনার সাথে সাথে তার প্রতি কোরআন এবং হাদিসের মাইন আইন মেনে চলা, কোরআন হাদিসের বিধান মেনে চলা তার প্রতি ফরজ এবং জরুরি হয়ে যায়। তো যদি কোনো ব্যক্তি মুসলমান হয়ে থাকতে চায়, মুসলমান হয়ে জীবন যাপন করতে চায়, আল্লাহর দেওয়া ধর্ম ইসলাম মেনে চলতে চায়, তাহলে সেই ব্যক্তি আজাদ নয়, সেই ব্যক্তিকে কোরআন হাদিস মেনে চলতে হবে। একজন মুসলমান ইবাদত করবে কোরআন হাদিস মোতাবিক, একজন মুসলমান ইবাদত করবে, নামাজ রোজা পড়বে কোরআন হাদিসের মোতাবিক, চলাফেরা করবে, উঠা বসা করবে ইত্যাদি প্রত্যেকটা জিনিস কোরআন এবং হাদিস ইজমা কিয়াসের মতে তাকে করতে হবে। অর্থাৎ একজন মুসলমানের যদি ইচ্ছা করে যে আমি দারু পান করব, সে দারু পান করতে পারে না, কারণ তার আল্লাহ তার রাসূল তার জন্য সেটা হারাম করেছে। একজন মুসলমান যদি জুয়া খেলতে চায়, তাহলে সেই ব্যক্তি জুয়া খেলতে পারবে না, লটারি কাটতে পারবে না, কারণ যে আল্লাহর প্রতি, যে রসুলের প্রতি সে ঈমান এনেছে, সে আল্লাহ তার রসুল জুয়া খেলাকে মুসলমানের প্রতি হারাম করেছে। একজন ব্যক্তি নিজ ইচ্ছায় জীবন যাপন করতে পারবে না, যদি সেই ব্যক্তি মুসলমান হয়, তাকে আল্লাহ আল্লাহর রসুলের ইচ্ছায় জীবন যাপন করতে হবে, কারণ সেই ব্যক্তি আল্লাহ আল্লাহর নবীর প্রতি ঈমান এনেছে।
আর এই যে হাত আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই হাত আপনাকে দিয়েছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পাও আপনাকে দিয়েছেন, আল্লাহ পাক শক্তি দিয়েছেন বলে আপনি চলতে পারেন, আল্লাহ পাক ক্ষমতা দিয়েছেন বলে আপনি দেখতে পান, আল্লাহ পাক শক্তি দিয়েছেন বলে আপনি শুনতে পান, আল্লাহ পাক আত্মা দিয়েছেন বলে আপনি জীবিত। নচেত আল্লাহ তাবারাক ওয়া তাআলা যদি চাইতেন আপনাকে অন্ধ বানিয়ে দিতেন। আপনার প্রত্যেকটা জিনিস দেখার পিছনে আল্লাহ পাকের মহান এহসান রয়েছেন। আপনার হাত দেওয়ার পিছনে, আপনার কানের পিছনে, জবানের পিছনে, প্রত্যেকটা জিনিসের পিছনে আল্লাহ তাবারাক ওয়া তাআলার বহুত বড় এহসান রয়েছেন। যদি আল্লাহ পায়ে চলাফেরা করার শক্তি না দিত আপনি ন্যাংড়া হয়ে যেতেন, যদি দেখার শক্তি না দিত আপনি অন্ধ হয়ে যেতেন, বলার শক্তি না দিত আপনি গুঙ্গা হয়ে যেতেন, যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলা শোনার শক্তি না দিত আপনি ঠসা হয়ে যেতেন, আর আল্লাহ যদি আত্মা না দিত আপনি মুর্দাই থেকে যেতেন। আপনার পায়ের তলা থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত প্রত্যেকটা জিনিস হচ্ছে আল্লাহর দেওয়া। আর আল্লাহ পাক এই দুনিয়াতে আপনাকে পাঠিয়েছেন আখিরাতের বাজার করার জন্য। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া হচ্ছে আখিরাতের বাজার। পৃথিবীর মুসলমান, আপনি বাজারে যে সবজিটা কিনবেন, বাড়িতে গিয়ে আপনার স্ত্রী সেটাই রান্না করবে। তেমনই ভাবে এই দুনিয়াতে আপনি যেমন ভাবে জীবন যাপন করবেন, আপনার কবর তেমন ভাবে কাটবে, হাসর তেমন ভাবে হবে। যদি আপনি দুনিয়াতে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম আহকাম মেনে চলে, তাহলে আপনার কবর হবে জান্নাতের বাগান। আর আল্লাহর হুকুমকে যদি পিঠ পিছনে রেখে নিজের মতে জীবন যাপন করেন, তাহলে আপনার কবর হবে জাহান্নামের টুকরা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকে বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি রাউদাতিল জান্নাহ। যারা ঈমান এনে মুসলমান হয়ে ভালো আমল করে কবরে যায়, আল্লাহ পাক বলছেন ফি রাউদাতিল জান্নাহ, আমি তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিই, রওজা বানিয়ে দিই। আজ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কবরকে রওজা কেন বলা হয়? আজ আল্লাহ পাকের ওলিদের কবরকে রওজা কেন বলা হয়? আজ সাহাবীদের কবরকে রওজা কেন বলা হয়? তারা ঈমান এনে ভালো আমল করে দুনিয়া থেকে গিয়েছে, আল্লাহ পাক তাদের কবরটাকে ফি রওজাতিল জান্নাহ, জান্নাতের বাগান রওজা বানিয়ে দিয়েছেন। তাই তাদের কবরকে রওজা বলা হয়, অর্থাৎ জান্নাতের বাগান বলা হয়। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান আল্লাহ আল্লাহ রসুলের জন্য জীবন যাপন করতে হবে, তবে আপনার আখিরাত কামিয়াব হবে। ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি তিরমিজি শরীফের মধ্যে হাদিস নিয়ে এসেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন ইমানদার ব্যক্তিকে, পরহেজগার মুত্তাকি ব্যক্তিকে দাফন করা হয়, সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান, রওজাতিল জান্নাত, জান্নাতের বাগান বানিয়ে দেয়। আর যখন কোন পাপিষ্ঠ ব্যক্তিকে, যখন কোন জুয়ারি ব্যক্তিকে, যখন কোন বেনামাজি ব্যক্তিকে, যখন কোন চোর, ছেঁচড়া, সুদখোরকে কবরে রাখা হয়, রাসূল পাক বলছেন তার কবর জাহান্নামের টুকরা হয়ে যায়। তার কবরের মাটি তাকে এমন ভাবে চাপ দেয়, তার শরীর ধুলা ধুলা হয়ে যায়। আবার সেই শরীর গঠন হয়, আবার চাপ দেয়, আবার ধুলা ধুলা হয়ে যায়। তো পৃথিবীর মুসলমান, বড় বড় সাপ বেনামাজির কবরে, পাপীদের কবরে নিক্ষেপ করা হয়। কিয়ামতের ময়দান যখন হবে, যারা জুয়ার টাকা খায়, সুদের টাকা খায়, হারাম জিনিস খায়, ওই কিয়ামতের ময়দানে তাদের পেট বিল্ডিং এর মতন হয়ে যাবে। জাহান্নামের বড় বড় সাপ তার পেটের ভিতরে আল্লাহ পাক ভরে দিবেন। বড় বড় পিঁপড়া, বড় বড় বিছাতো তার পেটের মধ্যে দংশন করবে। কিয়ামতের মাঠে ছটছট করে বাড়াবে, হাউদাউ করে বাড়াবে, তার আযাবের প্রতি কমতি হবে না। এই জন্য পৃথিবীর মুসলমান, আজ এই দুনিয়ার মাটিতে আমাদের দুনিয়াবি ঘর কোথাও দেখতে পাওয়া যায়। কত মেহনত করে একটা ছেলে ইনকাম করে সুন্দর দুই তালা বাড়ি তৈরি করলো, ছাদ পিটা বাড়ি, টাইলস লাগা বাড়ি। বাড়ি তৈরি করার এক মাস পর মারা গেল, দুই মাস পর মারা গেল, দুই বছর পর মারা গেল, দুই বছরের বেশি বাড়িতে থাকতে পেল না। খুব বেশি যদি থাকে একশো বছর থাকবে, তার বেশি এই বাড়িতে থাকতে পারবে না। এই বাড়িকে সুন্দর করার জন্য মাঠে কাজ করলেন, রাস্তাতে কাজ করলেন, দিল্লিতে গেলেন, মুম্বাইয়ে গেলেন, দুবাইয়ে গেলেন, কাতারে গেলেন, যাতে একশো বছরের বাড়ি ঠিক হয়ে যায়, চল্লিশ বছরের বাড়ি ঠিক হয়ে যায়, পাঁচ বছরের বাড়ি ঠিক হয়ে যায়। কিন্তু মুসলমান, এই অন্ধকার কবর যেখানে আপনার পিতা চলে গেছেন, মাতা চলে গেছেন, দাদা চলে গেছেন, দাদি চলে গেছেন, পূর্বের সবাই যেই মাটির তলে কবরে শুয়ে আছে, এই কবর ঘর হচ্ছে কিয়ামত পর্যন্ত, যতদিন পর্যন্ত কিয়ামত হয়নি হাজারো বছর এই কবরের মধ্যে থাকতে হবে। তো এই কবরকে উজ্জ্বল করার জন্য, এই কবরকে আলোকিত করার জন্য, এই কবরকে প্রশস্ত করার জন্য আমরা কি করেছি মুসলমান? আমরা নামাজ ছেড়েছি যাতে আমাদের কবর জাহান্নামের টুকরা হয়ে যায়। আমরা চুরি করেছি যাতে আমাদের কবরটা জাহান্নাম হয়ে যায়। আমরা গীবত করেছি, আমরা মানুষের সাথে হিংসা করেছি, আমরা গুনার কাজে লিপ্ত হয়েছি যাতে আমাদের কবর অন্ধকার হয়ে যায়। কিন্তু পৃথিবীর মুসলমান, আল্লাহ কত বড় রহমান, আল্লাহ কত বড় দয়ালু। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছে, এই পৃথিবীর মুসলমান, যদি তোমার কবরকে জান্নাতের বাগান বানাতে চাও, হারাম থেকে বেঁচে যাও আর পাঁচবার মসজিদে হাজিরি দিয়ে দাও, তোমার কবরকে আমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেব। কিন্তু পৃথিবীর মুসলমান, আমরা তো মুসলমান হয়েছি একটা বলে না, নামের হওয়া আর কামের হওয়া। নামের মুসলমান হয়ে গেছি, কিন্তু আমাদের মধ্যে কাজ নাই যেগুলো মুসলমানের কাজ রয়েছে। আমরা ভাবছি বয়স হয়ে যাক নামাজ পড়বো। কিছু লোক তো মনে করছে যতদিন পোতাপতিন হবে না ততদিন নামাজ পড়বো না, কিন্তু ও এটা জানে না যে পোতাপতিন আসার পূর্বে কখন আমরা কবরে চলে যাব। এই জন্য পৃথিবীর মুসলমান আপনাদেরকে বলতে চাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জীবনকে দেখেন, আল্লাহর নবীকে যারা ফলো করেছে তাদের দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব হয়ে গেছেন। পৃথিবীর মুসলমান, আল্লাহ পাক পবিত্র কোরআন পাকে বলেছে, আমি আমার নবীকে উত্তম চরিত্রের অধিকারী বানিয়ে পাঠিয়েছি। আল্লাহ পাক বলছেন, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতাল্লাহ, যেই ব্যক্তি আমার রাসূলের আদেশ মেনে নিল সেই ব্যক্তি আমারই আদেশ মেনে নিল। নবীর আদেশ মানা খোদার আদেশ মানা। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা সারা পৃথিবীর জন্য মুহাম্মদ রাসূলুল্লাহকে আইডিয়াল বানিয়ে পাঠিয়ে দিয়েছেন। যারা নবীকে ফলো করেছেন, আবু বকর ছিলেন, সিদ্দিক আকবর হয়ে গেছেন। যারা নবীকে ফলো করেছেন, উমর ছিলেন, ফারুক আযম হয়েছেন। যারা নবীকে ফলো করেছেন, উসমান ছিলেন, উসমান গনি যুন্নুরাইন হয়েছেন। নবীকে ফলো করেছেন, আলী মাওলায়ে কায়নাত হয়েছেন। এই নবীকে ফলো করার কারণে হাবশের বেলাল একটি বাড়ির চাকর ছিল, নবী পাককে ফলো করে নবীর কালমা পাঠ করেছেন। আজকে ইসলামের আল্লাহ তাকে চাঁদ বানিয়ে দিয়েছেন। সারা পৃথিবীর মুসলমান এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা যদি শুনে চোখের অশ্রু ধরে রাখতে পারে না, চোখের পানি থামতে পারে না। কারণ কি? সেই বেলাল ডাগে ডাগে কদমে কদমে মুহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করে। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের হাদিস, সওমে বেসালে রোজা রাখতেন, যে রোজাতে সেহরিও হয় না, ইফতারও হয় না, দুই দিন তিন দিন না খেয়ে থাকা। সাহাবায়ে কেরাম দেখছেন রাসূলের পাক দীর্ঘদিন পর্যন্ত না খেয়ে সওমে বেসালে রোজা রাখছেন। সাহাবায়ে কেরাম রাসূলের পাককে ডাকে ডাকে ফলো করতেন, তারাও খাওয়া দাওয়া বন্ধ করে দিলেন, সওমে বেসালে রোজা রাখতে লাগলেন। একদিন দুই দিন তিন দিন কেটে যাওয়ার পর সাহাবায়ে কেরামের অবস্থা খারাপ হয়ে গেল, মরা মরা অবস্থা, মাথায় কে পানি ঢালছে, কে আপনার চিটপাটাং হয়ে পড়ে আছে। রাসূলের পাক বলছেন কি হয়েছে? সাহাবা বলছেন ইয়া রাসূলুল্লাহ, আপনি সওমে বেসালে রোজা রাখছেন, আপনাকে দেখে আমরাও রাখতে আরম্ভ করেছি, কিন্তু আজ দুই দিন তিন দিন হয়ে যাওয়ার পর আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। আল্লাহর হাবিব বলছেন আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতন? ইন্নী লাস্তু মিসলাকুম, তোমরা কেউ আমার মতন নয়। আবিতু ইনদা রাব্বি তুইমুনি ওয়া ইয়াসকিনি, আমি রাত্রি আল্লাহর কাছে কাটাই, আমার আল্লাহ আমাকে খাওয়ায়, আমার আল্লাহ আমাকে পান করায়। সাহাবা এটা দেখেনি যে আমাদের জীবন চলে যাবে। সাহাবা দেখছেন নবী মুস্তাফা যেটা করবেন আমরাও সেটা করব, তবে নবী মুস্তাফার সঙ্গে খোদার জান্নাতে যাব।